হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি 10 বছর বয়সেই আল্লাহর কোরআন সিনায় নেওয়ার জন্য যখন তিনি ওই যে নোয়াখালী এলাকা থেকে ভারতের পানিপথ যাওয়ার জন্য মায়ের কাছে অনুমতি চান, বাবার কাছে অনুমতি চান, কেউ তো অনুমতি দেয় না। একটা ছাত্ররে তিনি কোরআন পড়াইতেন, মাস শেষে 10টা টাকা ছাত্রের বাপ মা তারে বেতন দিল। এই 10টা টাকা পাইয়া আল্লাহর ওলি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি পানিপথ চলে যাবেন। মায়ের কাছে আসলেন, আইসা বলতেছেন, মা গো, ও মা, অনুমতি দাও, আমি আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাব। মা অনুমতি দিয়া দিছে। মা মনে করছে অমুকের বাড়িতে বেড়াতে যাবে। আল্লাহর ওলি কিন্তু বলতেছেন, মা যদি একটু দেরি হয়, মা গো তুমি সন্তানের জন্য কান্দ না, একটু দেরি যদি হয় মা তুমি কান্দ না, মন খারাপ করো না। এই বৈলাস আল্লাহর ওলি 10 বছর বয়সে তিনি কোরআনের পাগল হইয়া তিনি বের হয়ে গেলেন চাঁদপুর। চাঁদপুর তখন লঞ্চ ঘাট, স্টিমার জাহাজ এখান থেকে যায় খুলনা, খুলনা থেকে রেলে আবার ভারতের পানিপথ যেতে হয়। তিনি চাঁদপুর রেল স্টেশনে, চাঁদপুর লঞ্চ ঘাটের মধ্যে এসেই তিনি হাঁটতেছেন। কোন লঞ্চটা যায়, কোন জাহাজটা খুলনা যায় তাও তিনি জানেন না। নদীর পারে পারে তিনি হাঁটেন। ছোট্ট বালক, ওই অবস্থায় একজন মানুষ ডাক দিয়া কয়, বাবা তুমি কে, কই যাবা? কয় খুলনা যাব। কেমনে যাবা? কই জানি না। লোকটা তখন বলতেছে, বাবা তোমার সাথে কি কেউ আছে? কয় কেউ নাই। লোকটা তখন বলতেছে, আমার সাথে তুমি চলো, আমার বাড়ি খুলনা, আমি এখানে বেড়াইতে এসেছিলাম আমার মেয়ের বাড়িতে, খুলনা যাব বাবা, তুমি আমার সাথে উঠো। ওই লোকটা আল্লাহর ওলিকে সাথে নিয়ে লঞ্চে উঠল। ব্যবস্থা করে দিলেন কে? আর একটু জোরে বলেন কে? হ্যাঁ, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক কই, বান্দা আমাকে পাবার জন্য তুমি যদি চেষ্টা করো, সামনের যতগুলি পথ আছে সবগুলি পথ আমি আল্লাহ আসান করে দেব। তবে তোমার মনের ইচ্ছাটা আমি আল্লাহ দেখি, কেমন ইচ্ছা নিয়ে তুমি আমাকে তালাশ করো। আল্লাহর ওলিকে নিয়ে লোকটা লঞ্চে উঠে গেল। বাইরে লঞ্চ চলতেছে, ওনার কোনো টেনশন নাই। একটা লোক, পরিচিত লোক তিনি পেয়ে গেলেন। খুলনা ঘাটে যায় তিনি নামলেন। লোকটা এরপরে বাড়িতে চলে গেল। এইদিকে ওনার যত যা কিছু প্রয়োজন ছিল লঞ্চের লোকটায় ব্যবস্থা করে দিয়েছে। তিনি সেখানে নামলেন নাই। এখন তিনি কেমনে যাবেন?
কোথায় রেল স্টেশন? কিছুই তো জানেন না, কিছুই তো বুঝেন না, অচেনা অজানা, নিজেও একদম ছোট্ট বাবু। হঠাৎ করে একটা পাগলা কুকুর আল্লাহর ওলি ওনার পায়ের মধ্যে কামড় দিয়া বসলো। পাগলা কুকুরের কামড় খেয়ে তিনি রাস্তায় পড়ে গেলেন, হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। এলাকার মানুষজন দৌড়ে আসলো, আইসা তাড়াতাড়ি করে তারা ধরলো, চেহারার দিকে তাকায়, চেহারার দিকে তাকায় দেখে বড় মায়া লাগে, মায়া লাগে। কারণ আল্লাহ যারে বৃদ্ধ বয়সে যৌবন বয়সে যারে ওলি বানায়, শিশুকালেই তার চেহারার মধ্যে আল্লাহ ওলির নূর ঢুকায় দেয়। মানুষের অন্তরে মায়া দরুদ লেগে যায়। মানুষজন বড় মায়া কইরা কুলে নিয়া দৌড়ায় তারা ডাক্তারের কাছে নিয়ে গেল। আল্লাহর ওলি ছোট্ট বাবু 10 বছর 12 বছর, তিনি তো কান্দেন, মালিক আমি তো বের হয়েছি তোমার কোরআনের পাগল হইয়া, কিন্তু কেন কুত্তায় কামড় দিল আমি তো কিছু বুঝি না, বুঝো তুমি মালিক। হাসপাতালে নিয়ে গেল এলাকার মানুষ চিকিৎসা করার জন্য। খুলনার ডাক্তার তখন বলতেছে, তোমরা তার কি হও? কয় কিছুই না, আমরার বড় মায়া লাগছে, ছেলেটার এই এলাকায় বাড়ি নাই, আপন বলতে কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, চিকিৎসা করাতে যা প্রয়োজন আমরা আপনারে দিব, আপনি চিকিৎসা করেন। ডাক্তার বলতেছে চিকিৎসা তো পরে, টাকা তো পরে, আগে চিকিৎসাই তো হবে না। কয় কেন? কয় পাগলা কুকুরের কামড়ের চিকিৎসা বাংলার জমিনে কোথাও হয় না রে। কোথায় হয়? ডাক্তার বলে এই চিকিৎসা শুধুমাত্র একমাত্র ভারতের পানিপথ হয়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বের হয়েছেন, কই যাবেন, কোথায় যাবেন? যাবেন পানিপথ। ব্যবস্থা করে দিতেছেন কে? আর একটু জোরে বলেন কে? কারণ তিনি কোরআনের পাগল, আল্লাহর কোরআনের আশেক। আল্লাহ পাক রাস্তা সহজ করে দিতেছেন। আল্লাহ নিজে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাস্তাগুলো আসান করে দিয়েছেন। মানুষজন চিকিৎসা করার জন্য টাকা পয়সা উঠাইল, এরপরে তাকে রেল স্টেশনে নিয়ে গেল। রেলগাড়ি স্টেশনে নিয়ে তারা টিটির সাথে এলাকার মানুষজন দেখা করলো। দেখা করে বলতেছে, টিটি সাহেব এই জেনেন টিকিট, দুইটা টিকিট দিলাম, বাচ্চাটার যাওয়ার টিকিট আসার টিকিট, কিন্তু আপনার কাছে অনুরোধ করে বলি, আপনি তারে পানিপথের হাসপাতালে নিয়ে রেখে দিবেন, হাসপাতালের ঘাটে তারে নামায় দিবেন, কারণ তার চিকিৎসার শুধু প্রয়োজন, আর বাংলাদেশে এমন চিকিৎসা হয় না। আল্লাহর ওলি রেল গাড়িতে উঠলেন, ভাইয়েরা বন্ধুরা, হাসপাতালে নামায় দিল, চিকিৎসা হলো, কিন্তু চিকিৎসা তো ওনার উদ্দেশ্য নয়। ছোট্ট কালে তিনি বুঝে গেছেন, মালিক এটা তো মূলত কুকুর নয়, তুমি পাঠাইছো, ঠিক কিনা? এটা তো মূলত কুকুরের কামড় নয়, আমাকে পানিপথ পাঠানোর উসিলা বানাইছো, আমাকে পানিপথ বানানোর উসিলা বানাইছো মালিক। দৌড়ায় তিনি মাদ্রাসায় গেলেন। মাদ্রাসায় যাইয়া বড় হুজুরের কাছে সব বৃত্তান্ত কইলা বললেন। হুজুর বলতেছে, বাবারে বড় কষ্টের সংবাদ, কষ্টের খবর তুমি শোনাইছো, ছোট্ট বালক এত কষ্ট করে তুমি পানিপথ আইছো, কিন্তু বাবা শোনো, আমার মাদ্রাসার ভর্তির টাইম শেষ, আর তো ভর্তি করার কোনো সুযোগ নাই, এখন আর কোনো ছাত্র নেওয়ার সুযোগ নাই। আমার যদ্দূর কৌটা ছিল কৌটা ফিলাপ, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। তখনকার সময়ে ভারতের পানিপথ এলাকা অত্যন্ত গরিব ছিল, মানুষজন কোনো রকম কোনো রকম চলতেছে, মাদ্রাসাগুলিও কোনো রকম কোনো রকম চলে। বড় হুজুর বলতেছে, বাবা ভর্তির টাইম শেষ, আর ভর্তি করার সুযোগ তো নাই, বাকি তোমাকে বোর্ডিংয়ে রাখার মতো আমার কোনো সুযোগ নাই। আল্লাহর ওলি উস্তাদের পায়ে পড়ে কান্দেন আর বলেন, উস্তাদজি আমাকে আপনি আর ফেরত দিয়েন না, আমাকে আর ফেরত দিয়েন না গো, কুকুরের কামড় সহ সব সহ্য করেছি শুধুই মাদ্রাসার স্বপ্ন দেখে, আমাকে আপনি ফেরত দিয়েন না। যাওয়ার টিকিটটা পর্যন্ত ছিঁড়ে ফেলায় দিলেন। এরপরে বলতেছেন, উস্তাদজি আমি আপনার কদমে জড়িয়ে পড়লাম, এখন আপনি আমাকে যা খুশি তা করেন, আমাকে যা খুশি তা করেন, কিন্তু আমি আর বাড়ি যাব না। আমার মালিকের কোরআনের এলেম সিনায় না লই আমি বাড়ি যাব না। যেই কোরআনের খাতিরে আল্লাহ কায়নাত টিকায় রাখলো, ওই কোরআন সিনায় না লই আমি বাড়ি যাব না। এইবার উস্তাদ বলতেছে, বাবা, এ বাবা মুহাম্মদুল্লাহ, একটা পদ আছে, তোমাকে ভর্তি করতে পারি, তুমি শুধু ক্লাসে বসবা, ক্লাসে পড়া নিবা, ক্লাসের পড়া তুমি শোনাইবা, কিন্তু মাদ্রাসায় থাকার কোনো জায়গা নাই, মাদ্রাসায় খাওয়ারও কোনো ব্যবস্থা নাই, থাকা খাওয়া তোমার নিজ দায়িত্বে, যদি তুমি এটা নিতে পারো তাহলে ভর্তি করতে পারি। আল্লাহর ওলি বলে, উস্তাদজি আমাকে এতটুকু সুযোগ দিল চলবে, আমি শুধু ক্লাসে বসবো আর ক্লাসের পড়া শুনবো আর নিব। এই বইলে আল্লাহর ওলি তিনি ভর্তি হলেন। ভাইরা বিকালবেলা বের হইছেন, কোথায় থাকবেন কোথায় খাবেন?
আপন বলতে কেউ তো পানিপথে নাই, কার কাছে যাবেন, কার কাছে যায় থাকবেন? এলাকার একটা মসজিদের ভিতরে ঢুকলেন। এশার নামাজটা পড়ার পর সবগুলি মানুষ যার যার বাড়িতে যায়, কিন্তু একটা বালক মসজিদের কোনায় বসে বসে চোখের পানি জোড়া জোড়া কান্দে। মসজিদের মুয়াজ্জিন সাহেব ডাক দেয়া কয়, বাবা দরজা লাগায় ফেলমু, তুমি একটু মসজিদ থেকে বের হও। আল্লাহর ওলি তখন বলেন, চাচা যান, আমার যাবার কোনো জায়গা নাই, আমার বাড়ি ওই এলাকায় নয়, বাড়ি বাংলাদেশে, পূর্ব পাকিস্তান। আমি এখানে এসেছি আপনাদের মাদ্রাসায় পড়ালেখা করার জন্য। মাদ্রাসায় ভর্তির সুযোগ পেয়েছি, কিন্তু থাকা খাওয়ার সুযোগ নাই। আমার আপন বলতে কেউ নাই, এই এলাকায় আমার আত্মীয় বলতেও কেউ নাই। কার বাড়িতে যাব, কোথায় গিয়ে খাবো? আমি আপনার পায়ে পড়ি চাচা, আমাকে একটু জায়গা যদি দিতেন, আমি আল্লাহর ঘর মসজিদের বারান্দায় রাত কাটাবো, আমি মসজিদের বারান্দায় রাত কাটাবো আর কোরআন পড়ব, কোরআন শিখবো। আমি কারো কাছে খাওয়ার জন্য আবদার করবো না, আমার খাওয়াইতে হবে না, শুধু একটু থাকবার জায়গা দিবেননি। মসজিদের বারান্দায় মুয়াজ্জিন সাহেবের দিলে মায়া লাগলো, বলতেছে, বাবা আমাদের এলাকা বড় গরিব, একটু থাকার জায়গা দিতে পারি, কিন্তু যদি খাওয়ার কথা বলো পারবো না, কারণ এলাকার কেউ এমন নাই তোমাকে খাওয়াবে। তিনি বলেন, আমার খাওয়াইতে হবে না, আমাকে একটু থাকার জায়গা দিলেই হবে। এই বইলে তিনি মসজিদের বারান্দায় একটু থাকার জায়গা পেয়ে গেলেন। ভাইরা কিছুক্ষণ পড়ালেখা করলেন, পেটে ক্ষুধা লাগলো, মসজিদের বারান্দা থেকে বের হয়েছেন রিজিকের সন্ধানে, রিজিকের সন্ধানে। পেটে প্রচন্ড ক্ষুধা, ছোট্ট বালক, পাশে একটি বাজার, ওই বাজারে একটা হোটেল, ভাঙ্গাচোরা একটা হোটেল। দেখতেছেন হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে। ওই অবস্থায় তিনি মালিকের কাছে যায় হাজির, সালাম দিয়া বলতেছেন, চাচা যান, আমি বড় ক্ষুধার্ত, আমার পেটে সারাদিন যাবৎ কিছু নাই, আমার শরীর কাঁপতেছে, চাচা আমার একটু খানার কিছু দিবেননি? লোকটা কইতেছে, কিছুই নাই, খাবারের মতো তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। আল্লাহর ওলি বলেন, চাচা আমাকে মাগনা দেওয়া লাগবে না, আমি আপনার হোটেলে একটা কাম চাই, একটা কর্মচারীর চাকরি চাই, আমাকে হোটেলে একটা কাজ দিবেননি? মালিক আমার হোটেলে কোনো কাজ লাগে না, আমি গরিব মানুষ, আমি নিজেই হোটেল চালাই। আল্লাহর ওলি বলেন, আপনার হোটেলে মানুষজন যে খাওয়া দাওয়া করে, এই জুটা থালা বাসন যে থাকে, এই জুটা থালা বাসনগুলা তো ধোয়ার লাগে একজন লোক প্রয়োজন।
আমি আপনার ওই বাসনগুলি ধুয়ে ধুয়ে দিব রাত 10টার পরে আইসা, বিনিময়ে আপনি আমাকে দুইটা রুটি দিয়েন। যেই রুটিটা বিক্রি করতে পারেন নাই, সারাদিন যেই রুটি কেউ নেয় নাই, এমন দুইটা রুটি আপনি আমাকে দিন। ওই শক্ত দুইটা রুটি আমি পানিতে ভিজায় ভিজায় একটা খাবো, আরেকটা রুটি সারা দিনের জন্য রেখে দিব। একটা রুটি ভিজায় ভিজায় খাইয়া আমি সারা রাত কাটাবো, আরেকটা রুটি পানিতে ভিজায় ভিজায় সারা দিন কাটাবো। বিনিময়ে আমি প্রতিদিন আপনার হোটেলে আইসা এই থালা বাসনগুলি নিজের হাতে পরিষ্কার করব। লোকটা তখন বলতেছে, ঠিক আছে, তুমি যদি এইভাবে চাকরি করো তাহলে অসুবিধা নাই, আমি পয়সা টয়সা দিতে পারবো না। তিনি বলেন, না, আমার পয়সা লাগবে না, মসজিদের বারান্দায় থাকেন, আল্লাহর কোরআন শিখেন, আর রাত 10টার পর আইসা ওই হোটেলে ঢুইকা ওই থালা বাসনগুলি তিনি নিজের হাতে পরিষ্কার করেন। দুইটা রুটি দেয়, একটা রুটি ভিজায় ভিজায় খান, সারা রাত চলে যায়, আর একটা রুটি খায়া তিনি মাদ্রাসায় যান। এইভাবেই পড়ালেখা চলতেছে রে ভাই। অল্প দিনের ভিতরেই তিনি ক্লাসে 1 নাম্বার ছাত্র হয়ে গেছেন। ব্রেইন, জেহেন, জাকাত, মেধা শক্তি, আদব, আখলাক, বিনয়, সর্বগুণে উস্তাদদের কাছে নজরে পড়ে গেলেন, উস্তাদদের মায়ার নজরে পড়ে গেলেন। উস্তাদরা বড় মায়া করে মায়া করে, কিন্তু এই কথা জিগাইবার কোনো সুযোগ নাই, কারণ বড় হুজুর নিজেও জানেন আমি আমার মোহাম্মদুল্লাহরে যদি জিগাইও কই থাকো কই খাও, হয়তো এমন বিবরণ দিবে যেই বিবরণে আমি সইতে পারবো না, কিন্তু আমার তো কোনো ব্যবস্থা নাই, এজন্য ওস্তাদও কিছু জিগায় না। বাইরে বন্ধুরা, এইভাবে চলছে, দিন চলছে, রাত যায়। হঠাৎ করে ওই এলাকার একটা মানুষ মারা গেল। জানাজার নামাজ পড়ার জন্য মাদ্রাসার গেইটে, মাদ্রাসার বারান্দায়, মাদ্রাসার মাঠে জানাজা হাজির। উস্তাদগণকে দাওয়াত করা হলো, ছাত্ররা জানাজায় শরীক হলো। ওই এলাকার রসুম ছিল জানাজার পর মাদ্রাসার একজন ছাত্রকে 40 দিন তারা খাওয়াইতো। যেই মানুষটা মারা গেছে তার ওয়ারিস, তার ছেলে মেয়েরা 40 দিন একজন ছাত্ররে খাওয়াইত। মাদ্রাসার উস্তাদ বড় হুজুরের কাছে ওয়ারিসে ডাক দিয়া বলতেছে, উস্তাদ জি একজন ছাত্র দেন, আমরা তারে 40 দিন খাওয়াবো। সাথে সাথে উস্তাদের মনে পড়ে গেল বাংলার জমিন থেকে আসা মুহাম্মদুল্লাহ। আমি কোনোদিন আমার মুহাম্মদুল্লাহকে জিগাইতে পারি নাই কই খায় কই থাকে। এ বাবা মুহাম্মদুল্লাহ, আয় বাবা আয়।
বাবারে আমি জিগাই নাই, কারণ আমি অপারগ। আজকে থেকে আর তোমার এইভাবে সেইভাবে কাজ করা লাগবে না, 40 দিনের জন্য তোমার লজিং ঠিক হয়ে গেছে। আল্লাহর ওলি তিনি ওই বাড়িতে গেলেন, 40 দিনের জন্য থাকা খাওয়ার আর কোন টেনশন। ভাইয়েরা বন্ধুরা, দিন যায় রাত যায়, 39 দিন হয়ে গেল, আর একদিন মাত্র বাকি আছে, লজিংয়ের মেয়াদ শেষ। সাথে সাথে এই এলাকার আরেকজন মানুষ মারা গেল। জানাজা মাদ্রাসার মাঠে হাজির। জানাজা শেষ হওয়ার পর হুজুর ছাত্র দেন 40 দিনের জন্য। বড় হুজুরকে আমার মোহাম্মদুল্লাহরে নিয়ে যাও, কারণ অমুকের বাড়িতে তার আগামীকালকে খানার মেয়াদ শেষ। আগামীকাল বাবা মোহাম্মদুল্লাহ, আগামীকাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিং। ওই বাড়িতে তিনি চলে গেলেন। দিন যায় রাত যায়, 10 দিন 20 দিন 30 দিন 39 দিন যেই মাত্র হয়, আর মাত্র বাকি আছে একদিন, আরেকজন মানুষ মারা গেল। মাদ্রাসার মাঠে জানাজা হাজির। উস্তাদজি ছাত্র দেন, এ বাবা মোহাম্মদুল্লাহ, আগামীকাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিং। চলে গেলেন। একই কায়দায় 39 দিনের মাথায় আরেকজন মানুষ মারা গেল। এলাকার মধ্যে হইচই পড়ে গেল। ঘটনা কি? কয়েকদিন পর পরই এলাকায় একজন করে মানুষ মারা যায়। উস্তাদ দেখতেছেন, ভালো করে দেখতেছেন, 10 দিন 20 দিন পরও না, 39 দিনের মাথায় গিয়ে একজন মরে। উস্তাদের বোঝ হয়ে গেছে, ঘটনা তো বড় জটিল, ঘটনা বড় সঙ্গীন, ঘটনা বড় খতরনাক। উস্তাদ জি এবার বলেন, ঘটনা কি, ঘটনা কি? উস্তাদে কয়, আমিও তো বুঝি না ঘটনা কি। এই রাতে আল্লাহর ওলি ঘুমাইছেন। উস্তাদ জি বড় হুজুর, স্বপ্ন যুগে আমার মন নবী, মায়ার নবী, মরুর দুলাল, সরওয়ারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বড় হুজুরের সাক্ষাৎ হয়ে গেল। স্বপ্ন যুগে আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ। পেরেশানিতে আছেন বড় হুজুর। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও মিয়া, তুমি বুঝি পেরেশানিতে আছো? কয়, আল্লাহর নবী পরেশানিতে? মায়ার নবী দয়ার নবী বলতেছেন, আমার মুহাম্মদুল্লাহ রে চিনো না?
আমার মোহাম্মদুল্লাহ রে, তাড়াতাড়ি করে তার স্থায়ীভাবে খানার ব্যবস্থা করো, টাকার ব্যবস্থা করো। যদি তার এইভাবেই খানা দিতে থাকো, গ্রামের একজন মানুষও আল্লাহ রাখবে না, সব লইয়া যাবে, তবুও মোহাম্মদুল্লাহর খানা আল্লাহ বন্ধ করবে না।